খিচুড়ি বাচ্চার জন্য আদর্শ একটি খাবার। আমার বাচ্চার বয়স যখন 6 মাস 15 দিন, তখন আমি আমার বাচ্চার খিচুড়ি স্টার্ট করেছি। প্রথম দিকে আমি শুধু ডাল আর চাল মিক্স করে খিচুড়ি রান্না করে দিয়েছি। তারপর যেটা করেছি, বিভিন্ন ধরনের সবজি দিয়েছি। যেমন প্রথমে আমি ওর মিষ্টি কুমড়াটা মুখে দিয়ে একটু টেস্ট করিয়েছি, তারপর খিচুড়িতে দিয়েছি। তারপর লাউটা একটু টেস্ট করিয়েছি, তারপর খিচুড়িতে দিয়েছি। তারপর আলুটা একটু টেস্ট করেছি, তারপর খিচুড়িতে দিয়েছি। এক একদিন আমি এক এক ধরনের সবজি দিয়ে ওকে টেস্ট করিয়েছি। আজ আমি ওকে দুই ধরনের সবজি দিয়ে খিচুড়ি রান্না করে দিচ্ছি। আমি পোলার চাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি, আর দুই ধরনের সবজি দিয়ে দিয়েছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি একটু তেল। আমি জিরা মশলা এগুলা দিব না, কারণ ওকে আগে অল্প অল্পতে অভ্যস্ত করাচ্ছি। তারপর যখন ও অভ্যস্ত হয়ে যাবে তখন আমি ইনগ্রিডিয়েন্ট বাড়াবো। আমি এই যে রান্না করে নিয়েছি, আর ওর সাথে আমি এটার সাথে মাছ দিচ্ছি। এর আগে আমি মাছ সিঙ্গেল সিঙ্গেলভাবে ওকে খাওয়িয়েছি, তারপর চিকেন সিঙ্গেল সিঙ্গেলভাবে খাওয়িয়েছি। এখন আমি ওকে খিচুড়িতে দেওয়া প্র্যাকটিস করছি। আমি ওকে মাছটা শুধু খাওয়াবো। দেখেন কত খুশি। প্রথম দিনে যখন খিচুড়ি দিয়েছি বেশি খায়নি, তারপরের দিন একটু খেয়েছে, তারপর দিন একটু খেয়েছে। আজ মাশাআল্লাহ অনেক খেয়েছে। তো বাচ্চাকে খিচুড়ি দিবেন, কিন্তু বাচ্চার খিচুড়িতে কিন্তু লবণ দিবেন না, মরিচ দিবেন না, আমার মতো করে রান্না করে দিবেন।